swamivivekananda তখন দেওঘরে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আছেন। একদিন নিরঞ্জনানন্দের সাথে ভ্রমণে গেলেন, সকালবেলা বেরোলেন, দেখলেন রাস্তার ধারে একটি আমাশা রুগী পড়ে খুব কষ্ট পাচ্ছে। তিনি কাছে গেলেন, যে বুঝতে পারলেন যে একে এখনই নিয়ে যেয়ে শুশ্রূষা এবং চিকিৎসা করাতে হবে। কিন্তু এক মুহূর্তের মধ্যে তিনি ভাবলেন যে তিনি নিজেই তো লোকের বাড়িতে আছেন, কাজেই যদি তার বাড়িতে নিয়ে যায় তাহলে তিনি কি ভাববেন। কিছুক্ষণ দ্বিধাগ্রস্ত থেকে সে ডিসিশান নিলেন যে যা হয় হোক তিনি একে নিয়ে যাবেন। তারপরে দুজনে মিলে, মানে বিবেকানন্দ এবং নিরঞ্জনানন্দ দুজনে মিলে সেই রুগীটিকে তুলে, চ্যাংদোলা করে তুলে নিয়ে গেলেন প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে। তারপর তাকে ওখানে নিয়ে যেয়ে তার জামা কাপড় খুলে নতুন জামা, আলাদা জামা কাপড় পরিয়ে গা হাত পা পুছিয়ে তাকে একটা ঢাকা দিলেন এবং তার শুশ্রূষা করে তাকে মোটামুটি সুস্থ করে তুললেন। তার এই ঘটনা দেখে, মানে বিবেকানন্দের এই কার্যকলাপ দেখে প্রিয়নাথ মুখোপাধ্যায় বিরক্ত তো হননি, বরং তিনি অনুপ্রাণিত হয়েছিলেন এবং অবাক হয়ে গিয়েছিলেন যে বিবেকানন্দের এই মহৎ কার্যকলাপ এবং তার এই মহান হৃদয় মানুষের জন্য, মানুষের সেবার জন্য এইভাবে ব্যাকুল হয়ে ওঠা, এই দেখে। ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।